শহরে বিধ্বংসী অগ্নিকাণ্ড, দাউ দাউ করে আগুন জ্বলছে আর তার কুণ্ডলীকৃত কালো ধোঁয়া সমগ্র আকাশ ছেয়ে গিয়েছে। বাসন্তী হাইওয়ে লাগোয়া ধাপায় এই বিভৎস অগ্নিকাণ্ড, ভয়াবহ অগ্নিকাণ্ড। যে আগুনের গ্রাসে এই মুহূর্তে সেই সর্বগ্রাসী আগুন গ্রাস করেছে। দমকলের ছটি ইঞ্জিন এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছে। সরাসরি আপনাদের ঘটনাস্থলে ভয়াবহ আগুন, দমকলের ছটি ইঞ্জিন পৌঁছেছে ঘটনাস্থলে, কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব কি হচ্ছে? ছবি দেখে তো মনে হচ্ছে না।
একেবারেই আগুন কিন্তু নিয়ন্ত্রণ আনা সম্ভব হচ্ছে না এবং এখানে যে রকম পরিস্থিতি হয়েছে, গোটা আকাশ একেবারে কালো ধোঁয়ায় ঢেকে গেছে। আমার সহকর্মী অতনু কুণ্ডু যে জায়গায় ছবি তুলে ধরছে, এই জায়গা থেকে যদি ভেতর দিকটা আরও যায়, অত্যন্ত ভয়াবহ সেই পরিস্থিতি। ইতিমধ্যে দমকলের প্রায় একাধিক ইঞ্জিন এসেছে, ছটা ইঞ্জিন এসে পৌঁছেছে, কিন্তু এখানে কিন্তু আগুন যে নিয়ন্ত্রণে আনা সেই কাজ কি যেটা করতে হচ্ছে, সেটাই কিন্তু আগুন যেটা লেগেছিল সেটা প্রথমে ট্রান্সফরমারে আগুন লাগে এবং সেখান থেকে আগুন ক্রমশ ছড়াতে শুরু করেছে এবং তার পাশে একটা গোডাউন আছে, সেই গোডাউনের মধ্যে আগুনটা ছড়িয়েছে। আমরা যতটা সম্ভব এখান থেকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ যে সামনে একেবারে দৃশ্যমানতা একেবারেই নেই। এই যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি, এখানে কিন্তু এই রকম যে ভয়াবহ পরিস্থিতি, আগুন জ্বলছে এবং কালো ধোঁয়ায় গোটা জায়গাটা সম্পূর্ণভাবে ঢেকে গেছে। আমি আগুনের যে লেলিহান শিখা, আগুনের লেলিহান শিখাও দেখতে পাওয়া যাচ্ছে। একেবারে প্রচুর জিনিসপত্র এখানে যে গোডাউন, সেখানে প্লাস্টিক সহ এছাড়া কিন্তু আরও বহু জিনিসপত্র রয়েছে, যেগুলোর মধ্যে হচ্ছে প্লাস্টিক, এছাড়া বহু দাহ্য বস্তু রয়েছে, সেগুলোই গোডাউনের মধ্যে রয়েছে এবং সেই সমস্ত জায়গায় একেবারে সম্পূর্ণ আগুনের গ্রাসে চলে গেছে।